আমাদের দৈনন্দিন জীবনে বহু মানুষ আছেন যারা সুগার প্রেশারকে একদম কোনো রকম গুরুত্বই দেন না, যে সুগার প্রেশার কী আর এমন ব্যাপার, ঠিক আছে আমাদের জীবনে রয়েছে, ও নিয়ে চলতে হবে। কি অনেকে জানেনই না তাদের জীবনে সুগার বলে কিছু একটা জিনিস এক্সিস্ট করে। আজকে আমরা যে ক্যাম্প করেছিলাম সেই ক্যাম্পে বহু মানুষ এলো, যাদেরকে আমরা টেস্ট করে দেখার পর জানতে পারলাম যে তাদের সুগার কারোর চরম পর্যায়ে, কারোর খুবই কম। ইভেন যাদের প্রচুর সুগার তারা নিজেরাও জানেন না যে তাদের মধ্যে সুগার রয়েছে। আর যে সমস্ত মানুষরা একদম সুগার লো, সেই মানুষগুলোরও কোনো ভ্রুক্ষেপ নেই সেই বিষয়গুলো সম্পর্কে। আসলে তারা জানেনই না তাদের মধ্যে সুগার কিংবা প্রেশারের এই ধারাবাহিক ব্যাপারটা রয়েছে। যদি তারা জানতেন তারা কিন্তু বিভিন্নভাবে সচেতনতা অবলম্বন করতেন। তাই জন্য সবার কাছে রিকোয়েস্ট, যারা যারা এখনও তারা আপনারা নিজেদের দৈনন্দিন জীবনে এগুলো মাপেন না, তারা অতি অবশ্যই আপনারা মাপান। যদি প্রয়োজন হয় বাড়িতে একটা সুগারের মেশিন এবং একটা প্রেশারের মেশিন কিনে নিন, অন্ততপক্ষে দিনে একটা করে হলেও টেস্ট করুন। কবে আপনার জীবনে সুগার এসে ধরা দেবে আপনি তো নিজেও জানেন না। আমরা দেখুন কেউ ডাক্তার নই, আমরা প্রত্যেক দিন নিজেদের শরীরকে সচেতন রাখতে পারি, আমরা অ্যালার্ট থাকতে পারি, এটুকুই। আর যাদের পক্ষে কেনা সম্ভব হচ্ছে না, অন্ততপক্ষে বলবো নিয়ারেস্ট যে সরকারি হসপিটালগুলো রয়েছে তাদের সেখানে যান আপনারা, গিয়ে সেখানে অন্ততপক্ষে একবার করে মাসে একবার হলেও চেক আপ করান যে আপনার সুগার কিংবা প্রেশার রয়েছে কিনা, কারণ এই দুটো মারাত্মক লেভেলের ক্ষতি করবে শরীরে। আমরা আজকের এই ক্যাম্পটা করার পর সেই বিষয়গুলো সম্পর্কে বুঝলাম। সাধারণ মানুষ কতটা বোঝে বা বিষয়গুলো সম্পর্কে কতটা সচেতন সেই নিয়ে যথেষ্ট সংশয় রয়েছে। তাই ভিডিওটা আপনারা প্রত্যেকে শেয়ার করুন, প্রত্যেকের মধ্যে ছড়িয়ে দিন, যাতে মানুষ অন্তত নিজের জীবনটুকু সম্পর্কে একটুকু হলেও সচেতনতা অবলম্বন করেন। আরও ইনফরমেশন দেবো, দেখতে হলে আমার পেজে থাকুন, আরও ভিডিও আসছে।